This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ পাঁচ কথার শুরুটা করব একটা প্রশ্ন দিয়ে। বলুন দেখি, বাংলায় আজকাল সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দটি ঠিক কি? কঠিন ঠেকছে নাকি? না না না, বোধহয় শব্দটা আসলে আমাদের রোজকার জীবনে এত ব্যবহৃত, এতবার, এতভাবে শোনা যে কাউকে বোধহয় দুবার ভাবতে হবে না। সেটা হচ্ছে দুর্নীতি। ঠিক বললাম তো? এই একটি শব্দেই কবে থেকে তোলপাড় রাজ্য, প্রায় দিনই নিত্য নতুন বোমা ফাটছে, সবার চোখ কপালে ওঠার জোগাড়। আর এই যেমন ধরুন Chandranath Sinha, বঙ্গে দুর্নীতির বৃত্তে উঠে আসা নতুন নাম, নতুন সংযোজন। মন্ত্রীমশাইয়ের বাড়িতে যেই না ইডির পা পড়লো, অমনি ধামাকা, আবার সেই কারি কারি টাকা। সত্যি অর্থ অনর্থই বটে। বীরভূমের দাপুটে তৃণমূল নেতা তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে 41 লক্ষ টাকা নগদ আর প্রচুর নথি মিলেছে বলে ইডি সূত্রে খবর। নিয়োগ দুর্নীতি মামলাতেই এর আগে বাংলা দেখেছে টাকার পাহাড়, সে যেন এভারেস্ট। কেউ ধারে কাছে পৌঁছতে পেরেছে কি? অপার অর্থের সেই ছবি মনে আছে নিশ্চয়ই আপনাদের, আবারও মনে করাচ্ছি আপনাদের, দেখুন না। আরে বাবা, পার্থ চট্টোপাধ্যায় আর অর্পিতা মুখোপাধ্যায়ের কথাই বলছি। পার্থ ঘনিষ্ঠ অর্পিতার একাধিক ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল, কোথাও 21 কোটি, কোথাও প্রায় 28 কোটি। দাঁই করে রাখা সেই পাহাড় প্রমাণ টাকা কেউ কখনো ভুলতে পারে? সেই সময় ইডি উদ্ধার করেছিল ওই টাকাও। তার উপর কত সোনা, হিরে, জহরত, সেসবও কম ছিল না। সেই ছবি দেখে আম জনতা একেবারে তাজ্জব বনে যায়। আর এবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতেও অর্থযোগ। প্রাক্তন শিক্ষামন্ত্রীর মতো না হলেও অঙ্কটা নেহাত কম নয়। প্রশ্ন হলো কোথা থেকে এলো এত টাকা, লাখ লাখ টাকা? অস্বস্তি তো বাড়বেই যদি এর ঠিকঠাক জবাব না পাওয়া যায়। আর প্রশ্ন তো একটা রয়েছেই, একাধিক রয়েছে। সামনে ভোট, তার আগে মন্ত্রীর বাড়িতে এত টাকার উৎস কি? নগদ এই অর্থের সঙ্গে কি চাকরি বিক্রির কোনো যোগ রয়েছে? কুন্তল ঘোষ জেরায় চন্দ্রনাথ সিনহার নাম নেন বলে গোয়েন্দা সূত্রে খবর। দুজনের মধ্যে কি তাহলে আর্থিক লেনদেন ছিল? তল্লাশিতে প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত একাধিক নথিও উদ্ধার করা হয়েছে বলে ইডির দাবি। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, রাজ্যের ক্ষুদ্র এবং কুটির শিল্পমন্ত্রীর বাড়িতে প্রাথমিকে নিয়োগের নথি কি কি করছিল? সূত্রের খবর ইডির প্রশ্নের সদুত্তর দিতে পারেননি Chandranath Sinha. জানা গেছে যে মন্ত্রীর মোবাইলটিকে বাজেয়াপ্ত করা হয়েছে, আর সেই মোবাইল পরীক্ষার জন্য সিএফএসএল এ পাঠানো হয়েছে ইতিমধ্যেই। আপাতত হাতে আসার একের পর এক সূত্র জুড়তে ব্যস্ত তদন্তকারীরা।
সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে Chandranath সিনহার বাড়ি থেকে আরও একাধিক নথি মিলেছে যা নিয়োগ সংক্রান্ত বা নিয়োগের সঙ্গে সম্পর্কযুক্ত বলেই জানা যাচ্ছে। এবং এই Chandranath সিনহার নাম প্রথম কেন্দ্রীয় এজেন্সির র্যাডারে আসে কুন্তল ঘোষের মাধ্যমে। কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশি চালানোর পর 100 জনের নামের একটি তালিকা পেয়েছিলেন তদন্তকারীরা এবং পরবর্তীতে কুন্তল ঘোষকে জেরা করলে কুন্তল ঘোষ ইডি এবং সিবিআই দুই এজেন্সির কাছেই জেরায় স্বীকার করেন যে Chandranath Sinha তার কাছেই 100 জনের নামের তালিকা পাঠিয়েছিলেন। এজেন্সির দাবি যে Chandranath Sinha কার্যত কুন্তল ঘোষের এজেন্ট হিসেবে কাজ করতো, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদের থেকে টাকা নেওয়া এবং তাদের নামের তালিকা কুন্তল ঘোষের কাছে পাঠানো হতো। এবং সেই কারণেই Chandranath সিনহার নামে সম্প্রতি কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে হাইকোর্টে একটি রিপোর্টও জমা দেওয়া হয়েছিল।
আমার সহকর্মী সুজয়ের প্রতিবেদন আপনাদের দেখাচ্ছিলাম। বুঝতেই পারছেন যে শিকড় কতটা গভীরে। হাইকোর্টে কেন্দ্রীয় এজেন্সির জমা করা নথিতে পর্যন্ত জলজাল করছে মন্ত্রীর নাম ধাম। শুক্রবার সকালে ইডির আধিকারিকেরা Chandranath সিনহার বোলপুরের বাড়িতে ঢোকেন। ম্যারাথন তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ পর্ব সেরে রাতে বেরিয়ে যান। 9 9 করে 14 ঘন্টা তল্লাশি। Chandranath Sinha অবশ্য বলেছেন যা যা প্রশ্ন তাকে করা হয়েছে তিনি সব জবাব দিয়েছেন। যদিও সূত্রের খবর তাতে সন্তুষ্ট নয় ইডি এবং মন্ত্রীর জন্য ভবিষ্যতে অপেক্ষা করছে আরও প্রশ্নবান। তাকে তলব করা হতে পারে বলেও ইডি সূত্রে খবর।
যত দুর্নীতি হয়েছে পশ্চিমবাংলা, দেখুন একটার সঙ্গে একটা জুড়ে আছে, আর কোনো না কোনো নেতা কোনোটার সঙ্গে যুক্ত আছেন টিএমসির, কেউ বাইরে নয়। তো সেই জন্য যত তদন্ত এগোবে আরও অনেক লোকের নাম আসবে এবং আরও সমস্ত জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চলবে। এ তো বিরাট বড় চক্র, সময় লাগবে।
খুচরো পয়সা, তৃণমূলের হিসাবে এটা খুচরো টাকা। হ্যাঁ, কেউ সন্তুষ্ট না। মানে ওই 50-60 কোটি দেখার পরে আরই 50 লাখ 41 লাখ এ আর ভাল লাগে? হ্যাঁ, এ একদম আমরা যা শুনছি 7 কোটির সিজ হচ্ছে, হ্যাঁ 1000 কোটির পাচার হচ্ছে, হ্যাঁ তারপরে 41 লাখ, এ মোটেও শুনতে ভাল লাগছে না। এইসব চুনোপুটি না ধরে রাঘব বোয়াল ধরা হোক।
যদিও তৃণমূল এসব আক্রমণ কটাক্ষ নিয়ে মাথা ঘামাতে নারাজ, বরং হাতে গরম জবাব তাদের কাছেও রয়েছে। শুনুন শাসকের যুক্তি কি।
মন্ত্রী, সেখানটাতে 41 লাখ টাকা, এটা আপনার কি মনে হচ্ছে খুব একটা বড় জিনিস? আজকে যে কোনো লোকের বাড়িতে যান, তাদের চিকিৎসার জন্যে, তাদের নানা কারণে তাদের বাড়িতে এরকম থাকেই। আজকে একদিকে মোদি বলবেন যে আমরা পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছি, আর তারপরে বলবেন বাপরে 41 লাখ টাকা পাওয়া গেছে বলে পলিটিক্যাল ন্যারেটিভ দেবেন। এটা দুটো একসঙ্গে চলতে পারে না। প্রতিহিংসামূলক রাজনীতি চালাচ্ছেন এনারা, বিজেপি, তাই জন্যেই এইসব ঘটনা ঘটছে।
এক মন্ত্রীতে অস্বস্তি, অন্যদিকে আরেক মন্ত্রীর ভাইও, বুঝে গেছেন নিশ্চয়ই। স্বরূপ বিশ্বাসের কথা বলছি। যাবৎকালে দীর্ঘতম তল্লাশির অভিযানের ধাক্কা সামলাতে হলো তাকে। গত বুধবার ভোরে তার বাড়িতে আয়কর দফতরের অফিসাররা হানা দেন। তা টানা চলল ৭২ ঘন্টা ধরে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি থেকে অবশেষে তদন্তকারীরা বের হলেন আজ ভোরে। তবে এই ৩ দিন ধরে তল্লাশি চালিয়ে কি পেলেন তারা, উঠছে এই প্রশ্নই। যদিও স্বরূপ বিশ্বাসের দাবি, কোনো বেনিয়মই খুঁজে পায়নি আয়কর দফতর।
যা যা আনসার চেয়েছেন প্রত্যেকটা আনসার আমরা দিয়েছি, প্রত্যেকটা ওরাও খুব আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন, কোনো বাজে ব্যবহার করেননি, এটাও সত্যি কথা। ও যা যা চেয়েছেন আমরা সব দিয়েছি। তো যদি আমার বাড়িতে কোনো রকম কোনো ডকুমেন্টেশন পাওয়া যেত, যদি কোনো ফাইল পাওয়া যেত, তা তারা বড় ব্যাগে হতো বা কোনো একটা ব্রিফকেস, সামান্য যারা যে ব্রিফকেসটা ওনারা এনেছিলেন সেই ব্রিফকেসটাই ওনারা নিয়ে গেছে। তো সেখানে it is very clear যে আমাদের বাড়িতে কোনো ফাইন্ডিংস নেই। কিন্তু কিছু ক্লারিক্যাল মিস্টেক্সের জন্য, কিছু লেখালেখির জন্য ওনাদের সময় লেগেছে, তার জন্য একটু দেরি হলো। 100% রাজনৈতিক ষড়যন্ত্র। আজকে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কর্মীদের বাড়িতে আজকে অ্যাটাক হচ্ছে। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, আমরা যুক্ত, তাই আমাদের বাড়িতে অ্যাটাক হয়েছে।
আয়কর দফতরের অফিসাররা বেরিয়ে যেতেই ক্ষোভে ফেটে পড়েন জুঁই বিশ্বাসও। তাঁরও দাবি, তৃণমূল করেন বলেই বেছে বেছে তাদের টার্গেট করা হচ্ছে।
দিন ধরে তারা কি করলেন?
দেখুন, ওনাদের প্রথম দিন তো ওনারা সব খুঁজেছেন, সমস্ত কিছু, ব্যাংকে গেছেন, ব্যাংকের ম্যানেজারকে রাত্রেবেলা ঘুম থেকে তুলে নিয়ে এসেছেন, ব্যাংকের অ্যাকাউন্ট খুঁজেছেন, সমস্ত কিছু খুঁজে খুঁজে 1-1.5 দিন ওদের সময় গেল। তারপরে ওনারা একটা দিল্লি থেকে একটা এক্সপার্ট টিম নিয়ে এসেছিলেন, যারা মোবাইলের ব্যাকআপ ট্যাকআপ নিলেন, সেইটাও অনেকটা সময় লাগলো। তারপরে ওনারা সব কিছুতে স্যাটিসফাইড হওয়ার পরেও ওনারা লাস্ট দিন দেখলাম কিছুতেই আর যাচ্ছেন না। আমরা যতবারই ওনাদের প্রশ্ন করছি যে sir what is the next proceeding, you tell me what to do, বলছে আমাদের হাতে কিছু নেই, ওপর থেকে যখন আমাদের কাছে খবর আসবে আমরা তখনই যেতে পারবো। সিবিআই, ইডি এদের তো সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার করেই পলিটিক্স। অবিজেপি শাসিত রাজ্য রয়েছে যেখানে বিরোধী দলের শাসন রয়েছে, ক্ষমতায় রয়েছে, সেখানে এগুলো চলবেই এখন ইলেকশন অবধি।
তবে এরই মধ্যে এসেছে আর এক ধাক্কা, কারণ ৭২ ঘন্টার অভিযানের পরও কিন্তু প্রশ্ন বাকি আয়কর অফিসারদের। কি জানা যাচ্ছে দেখুন, এই মুহূর্তে দেখাই আপনাদের। এবার তলব স্বরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে, তলব করেছে আয়কর দপ্তর। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে স্বরূপ বিশ্বাসকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। নোটিশ পেয়েছেন তিনি, স্বীকার করে নিয়েছেন স্বরূপ বিশ্বাসও। আর এতে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগে বারবার সরব হয়েছেন স্বরূপ বিশ্বাস। সবটাই হচ্ছে বিজেপির অঙ্গুলি হেলনে, অভিযোগ স্বরূপ বিশ্বাসের। এ নিয়ে যথারীতি রাজ্য রাজনীতি উত্তপ্ত। বিরোধীরা দুর্নীতির অভিযোগকে অস্ত্র করে খড়গহস্ত।
এ বাংলায় দুর্নীতির ছড়াছড়ি, তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের যারা উচ্চস্থানীয় নেতা নেত্রী আছে তাদের সেই পদের ব্যবহার করে তারা বাংলাকে লুট করেছে, এটা সারা বাংলার মানুষ জানে। তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং কড়া ব্যবস্থা উচিত, কারণ এই দুর্নীতি করা মানে বাংলার সাধারণ মানুষকে ঠকানো, সাধারণ মানুষের সঙ্গে বেইমানি করা। তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, আমরা তো চাই সেটা।
আমরা এটা জানতে চাই, 70 ঘন্টা ধরে যখন তল্লাশি হয়েছে তখন নিশ্চয়ই পিকনিক করতে আসেনি, হ্যাঁ, যে ডিপার্টমেন্টে এসে থাকুক। এবার যেহেতু একটা জনপ্রতিনিধির বাড়িতে 70 ঘন্টা তল্লাশি চলেছে, বাংলার জনতা নিশ্চয়ই জানতে চাইতে পারে যে তুমি 70 ঘন্টা ধরে তার বাড়িতে কি কি কাজ করলে, কি করলে, কি পাওয়া গেল, কি পাওয়া গেল না, সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে। এখন বাংলার মানুষ এটা জানতে চাইছে।
যদিও পাল্টা বিজেপির দিকে আঙুল তৃণমূলেরও। কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে বিরোধীদের দমানো খেলা চলছে, অভিযোগ ঘাসফুল শিবিরের।
বিজেপি এইভাবে এক একজনকে তাদের যাদের তারা টার্গেট করে নেবে, এইভাবে তারা দাগিয়ে দেবে, এইভাবে তারা মেলাইন করবে, এইভাবে তারা চাপ দেবে। আর যারা মেরুদণ্ড খুইয়ে বিজেপির কাছে আত্মসমর্পণ করে বিজেপিতে নাম লেখাবে, তারা সঙ্গে সঙ্গে বিজেপির নেতা হয়ে যাচ্ছে। ফলে বিজেপি আগে এর কৈফিয়ত দিক যে তারা যাদের দুর্নীতিগ্রস্ত বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, নারায়ণ রানে, অজিত পাওয়ার, এরা কি করে রাতারাতি বিজেপির নেতা হয়ে গেলেন?